একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া নবীন ছাত্রছাত্রীদের বরণ ও কেরিয়ার গাইডলাইন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনন্য সুন্দর অনুষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় মাদ্রাসা কার্যক্রম ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক জনাব আলাউদ্দিন আবির ভাই উপস্থিত আছেন, কেন্দ্রীয়, জেলা ও স্থানীয় নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সুপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। বাংলাদেশের ছাত্র সমাজ যখন পথহারা, দিশেহারা, ছাত্র সমাজ যখন নৈতিকতা বিবর্জিত আদর্শ গ্রহণ করে আদর্শ বিচ্যুত হচ্ছিল, সেই সময়ে ইসলামী ছাত্র শিবির এদেশের তরুণ ছাত্র সমাজকে জ্ঞান চর্চা, মেধার চর্চা এবং উন্নত চরিত্র, নৈতিক আদর্শ গঠনে সহায়ক ভূমিকা পালন করার জন্য এই দেশে আবির্ভূত হয়েছে। আমরা আল্লাহর দরবারে সেই জন্য শুকরিয়া আদায় করছি। দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সুপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, ব্যক্তিগতভাবে মনে করি একজন ছাত্রের জন্য ইন্টারমিডিয়েট লেভেলটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একজন ছাত্রের জন্য এটি হচ্ছে গোল্ডেন টাইম, নিজেকে গঠন করার, নিজেকে তৈরি করার এটি হচ্ছে একেবারে সর্বোচ্চ, সর্বোত্তম সময়। ইসলামী ছাত্র শিবির চায় আমাদের তরুণ ছাত্র সমাজ যাতে বিপথগামী না হয়, তরুণ ছাত্র সমাজ যাতে বিপথে না যায়। কারণ একটি দেশ, একটি জাতি নির্ভর করে সেই জাতির ভবিষ্যৎ কর্ণধার ছাত্রদের উপর। আর সেই কারণে ছাত্ররা যদি নিজেদের গঠন করতে পারে, ছাত্ররা যদি মেধাবী মানুষ হিসাবে তৈরি হয়, তাদের কেরিয়ার যদি তারা সুন্দরভাবে গড়তে সক্ষম হয়, একটি দেশ এবং একটি জাতি উন্নতির উচ্চ আসনে আরোহণ করতে পারে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাই ছাত্র সমাজের কেরিয়ার গঠনে সহায়ক ভূমিকা পালন করে।
আমরা দেখেছি যেখানে ইসলামী ছাত্র শিবির রয়েছে, সেই আঙ্গিনায় পড়ালেখার সুন্দর পরিবেশ রয়েছে। যেখানে ইসলামী ছাত্র শিবির, সেখানে মেধার চর্চা হয়, জ্ঞানের চর্চা হয়। ইসলামী ছাত্র শিবির চায় বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে আমাদের ছাত্ররা মেধার প্রতিযোগিতায় অবতীর্ণ হবে, জ্ঞানের প্রতিযোগিতায় অবতীর্ণ হবে। আজকে রামু কলেজে ছাত্র শিবিরের এই নবীন বরণ আয়োজন, এই ক্যারিয়ার গাইডলাইন তখনই সার্থক হবে, আজকে যারা আমরা এখানে উপস্থিত রয়েছি, আমরা এখান থেকে কিছুটা সংগ্রহ করে, কিছুটা আমাদের ক্যারিয়ার গাইডলাইনের জন্য পাথেয় সংগ্রহ করে আমরা আমাদের ভবিষ্যৎ জীবনকে সুন্দর করব। আমাদের বাংলাদেশে এই 54 বছরে অনেক ময়লা আবর্জনা যুক্ত হয়েছে। আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের শিক্ষাঙ্গনগুলো এখনো ছাত্র সমাজের রক্ত ঝরে। আমাদের মা বাবারা এখনো উৎকণ্ঠায় থাকে তার কোমলমতি ছাত্রকে, তার কোমলমতি শিশুকে, সন্তানকে কলেজে পাঠিয়ে সে নিরাপদে ফিরে আসবে কিনা। আমরা এই উৎকণ্ঠা দূর করতে চাই। আমরা বাংলাদেশের সময়ে এখানে আবর্জিত সেই ময়লা আমরা দূরীভূত করতে চাই। আমরা চাই একটি সুন্দর ক্যাম্পাস, আমরা চাই একটি সুন্দর বাংলাদেশ। সেজন্যে ইসলামী ছাত্র শিবির তার যে যাত্রা শুরু করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় তার অনন্য নজির ইতিমধ্যে স্থাপন করেছে। ইসলামী ছাত্র শিবির সেখানে বিজয় হওয়ার পরে যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ডাকাতদের গ্রাম বলা হতো, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আজ বাংলাদেশের জন্য অনন্য এক নজির, অনন্য এক উদাহরণ। অত্যন্ত চমৎকার পরিবেশ তারা সেখানে রচনা করেছে। এবং ইসলামী ছাত্র শিবির সারা বাংলাদেশের সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সুন্দর করে সাজাতে চায়। তাই আমি ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানাবো, ইসলামী ছাত্র শিবিরের হাতকে শক্তিশালী করে আগামী দিনের আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর ক্যাম্পাস রচনা করার জন্য। আর দেশের প্রতি দায়বদ্ধতা থেকে আমাদেরও দেশের জন্য কিছু কাজ করতে হবে। এই দেশটা স্বাধীনতার 54 বছরেও আমরা অনেক পিছিয়ে রয়েছি। এই দেশকে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সর্বপ্রথম আমাদেরকে আমাদের কেরিয়ারের দিকে নজর দিতে হবে। আমরা দেশ সেরা মানুষ যদি হতে পারি, আমরা যদি দেশের জন্য সম্পদে পরিণত হতে পারি, তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে। আসুন প্রিয় ভাই বন্ধুরা, আমরা আগামী দিনে নিজেদেরকে গঠন করি, দেশকে গঠন করি, সুন্দর একটি দেশ বিনির্মাণের জন্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি। আপনাদের সকলের কাছে আমার প্রত্যাশা রয়েছে, কক্সবাজার এই 3 আসনে, বিশেষ করে এই কক্সবাজার শহর সহ আমরা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমাদের শিক্ষার হার একেবারে নিম্নে। আমরা আমাদের শিক্ষার হারকে চেঞ্জ করতে চাই। আমরা প্রত্যেকটা শিশুর জন্য শিক্ষাকে নিশ্চিত করতে চাই। আমরা উচ্চতর শিক্ষা গ্রহণের জন্য কক্সবাজারে একটি আমরা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি করছি। সেই সাথে আমরা চাই আমাদের এই কক্সবাজারকে একটি আধুনিক শহর হিসেবে আমরা গড়ে তুলব। এখানে আমাদের প্রত্যেকটা সন্তান যাতে সুচিকিৎসা পায়, সুশিক্ষা পায়, সেভাবে আমরা কক্সবাজারকে সাজাতে চাই। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে আমাকে সহযোগিতা করার জন্যে, আমরা একটি শিক্ষা বান্ধব পরিবেশ তৈরি করার জন্যে, আমরা প্রত্যেকটা শিশুর শিক্ষা যাতে নিশ্চিত করতে পারি, সেই জন্য আমি সবার সহযোগিতা কামনা করছি। আমার প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। সবাই দাঁড়িপাল্লা মার্কার জন্য সমর্থন দেবেন, সহযোগিতা করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আগামী দিনের পথ চলা সুন্দর হোক। সবাই আমরা সুন্দর ক্যারিয়ার নিয়ে যাতে নিজেদের গঠন করতে পারি, পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া রেখে আবারও সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।